নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। আবারও এক ভয়ঙ্কর পথ দুর্ঘটনা সংঘটিত হলো কদমতলা থেকে ধর্মনগর যাওয়ার মূল সড়কে। একটি মালবাহী গাড়ির চালকের বুদ্ধিমত্তার কারণে প্রাণে বেঁচে গেল বাইকে থাকা চালক সহ আরোহী। ঘটনার বিবরণে জানা যায়, কদমতলা থেকে ধর্মনগর যাওয়ার সড়কের উপর বড়গোল শিববাড়ি সংলগ্ন এলাকায় একটি মালবাহী T R zero five one seven seven zero নম্বরের ট্রিপার গাড়ির সাথে A S one zero H five four five five নম্বরের বাইকের সংঘর্ষ বাধে। তাতে বাইকে থাকা বাইক চালক ও আরোহী গুরুতর আহত হয়। T R zero five one seven seven zero নম্বরের ট্রিপার গাড়ি ইটের আদলা নিয়ে কদমতলা থেকে বকবকি উদ্দেশ্যে যাচ্ছিল। অপর দিক থেকে A S one zero H five four five five নম্বরের বাইকে চেপে চালক সহ একজন আরোহী ঊনকোটি জেলা থেকে পাথারকান্দির উদ্দেশ্যে যাচ্ছিল। বাইকটি প্রচন্ড গতিতে থাকার কারণে কদমতলা থেকে ধর্মনগর যাওয়ার সড়কের উপর বরগোল শিববাড়ি সংলগ্ন এলাকায় বাঁক নিতে গিয়ে মালবাহী ট্রিপার গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ বাঁধে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বাইকটি প্রচন্ড দ্রুত গতিতে ধর্মনগর দিক থেকে আসছিল। ট্রিপার গাড়ি রাস্তায় তার সঠিক দিশায় যাচ্ছিল। তবুও ট্রিপার গাড়ির চালক নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে গাড়িটিকে রাস্তা থেকে সাইডে নিয়ে যাওয়ার পরও বাইকটি দ্রুত গতিতে এসে সজোরে ধাক্কা মারে, গাড়ির সাথে দুর্ঘটনা কবলে পড়ে। তাতে বাইকে থাকা বাইক চালক আরোহী ঘটনাস্থলে গুরুতর আহত হয়। বাইক চালক আবু তাহের এমডি আসলাম, বয়স উনিশ, পিতা এমডি মুহিবুর রহমান, বাড়ি আসামের পাথারকান্দি ময়না এলাকায়। বাইক আরোহী ইনজামুল হক, পিতা আব্দুল করিম, বাড়ি আসামের বাড়িগ্রাম শেরপুর এলাকায়। প্রত্যক্ষদর্শীরা খবর দেয় প্রেমতলা দমকল বাহিনীর অফিসে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে প্রেমতলা দমকল বাহিনীর কর্মীরা। তাদের উদ্ধার করে নিয়ে আসে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে কর্মরত চিকিৎসক সন্দীপ দেব প্রাথমিক চিকিৎসার পর ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করেন আহতদের উন্নত চিকিৎসার জন্য। তবে ট্রিপার গাড়ির চালক মৃণাল দাস, বয়স বত্রিশ, পিতা মনোরঞ্জন দাস, বাড়ি লালছড়া এলাকায়, নিজের বুদ্ধিমত্তার পরিচয় প্রয়োগ করে প্রাণে বেঁচে যান। এই ঘটনার খবর পেয়ে ছুটে যায় ঘটনাস্থলে কদমতলা থানার পুলিশ। ঘটনাস্থল থেকে বাইক ও গাড়িটিকে নিজের হেফাজতে নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে। পুলিশের তদন্তে বেরিয়ে আসবে দুর্ঘটনার আসল কারণ। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আচ্ছা, ওই দেখতে পেলাম আহত দুজনকে নিয়ে এলেন আপনারা, কোথা থেকে নিয়ে এলেন বা কি ঘটনা হয়েছিল?
এখানে একটা বাইক আর টিপারের মধ্যে সংঘর্ষ হয়েছে।
আচ্ছা,
জায়গাটার নাম বরগুন। হুম, বরগুন।
এটা ধর্মনগর থেকে কদমতলা যাওয়ার সড়কে।
হ্যাঁ হ্যাঁ, দুইজন আহত হয়েছে।
কতজন আহত হয়েছে? নাম কি ওদের?
একজন নাম হইল আব্দুল তাহির মোহাম্মদ আসলাম, আর ওই ইনজামুল হক একজন নাম।
বর্তমানে সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে আছে।
হ্যাঁ, সামাজিক স্বাস্থ্য।
দুইজনেই আহত হয়েছে, ঘটনাস্থলে গিয়ে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বাইকে ছিল না টিপার?
বাইকে ছিল তারা।
টিপারের চালকের কিছু হয়নি?
না না।